ট্রাই করবেন, যেহেতু কোরআনে বর্ণিত তিন ফল। আর তিন ফলটা যদি আপনি সকাল বিকাল দুটা করে খান, সেক্ষেত্রে আপনার হজমের যে প্রবলেমটা, যেহেতু তিন ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, হজমটা আপনার ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ। আর যেহেতু প্রচুর পরিমাণে এখন গরম, সকাল বিকাল কিন্তু আপনি মধুটা ইউজ করতে পারেন, শুধু খেতে পারেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, কোনো ডেজার্টে মধু দিয়ে খেতে পারেন, তারপরে আপনার লেবু পানির সাথে মধু খেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি নিশ্চয়ই আমাদের তিন ফলের ভিডিওটা অনেকবার দেখেছেন। তো আপনার অথবা আপনার প্রিয়জন বা আপনার বাবা মার যারই ডায়াবেটিস থাকুক না কেন, তাদের জন্য কিন্তু চিনি খাওয়া নিষেধ বা মিষ্টিটা ডাক্তার খেতে নিষেধ করে। তো আমাদের যে মধু মিশ্রিত জাফরান তিন ফল, এখানে কিন্তু তিন ফলটা কোরআনে বর্ণিত তিন ফলটা একটা ফল, এটা হলো মিষ্টি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ইভেন যে মধু, মধু কিন্তু ডায়াবেটিস রোগী খেতে পারে, কারণ মধুতে কিন্তু খাইরুদ দেওয়াটা মানে এটা শেফা আছে। আসলে ডায়াবেটিসের যারা রোগী তারা কিন্তু অল্প পরিমাণে মধু প্রতিদিন খাওয়া মানে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এটা নিয়ে আসলে কখনো কোনো ডাক্তার নেগেটিভ বা ওরকম প্রবলেম বলে নাই। তো সেক্ষেত্রে সকাল বিকাল কিন্তু ডায়াবেটিসের মানে ইয়ে হিসাবে আপনি কিন্তু মধুটা কন্টিনিউ করতে পারেন। কারণ হলো আমরা আসলে যারা বাসায় চিনি বা চিনি জাতীয় যে সমস্ত মিষ্টান্ন আমরা খেয়ে থাকি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি। সেক্ষেত্রে কিন্তু আপনি জাফরান মধু এইটা কিন্তু আপনি কন্টিনিউ, আর যেহেতু প্রচুর পরিমাণে এখন গরম, সকাল বিকাল কিন্তু আপনি মধুটা ইউজ করতে পারেন, শুধু খেতে পারেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, কোনো ডেজার্টে মধু দিয়ে খেতে পারেন, তারপরে আপনার লেবু পানির সাথে মধু খেতে পারেন। আর তিন ফলটা যদি আপনি সকাল বিকাল দুটা করে খান, সেক্ষেত্রে আপনার হজমের যে প্রবলেমটা, যেহেতু তিন ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, হজমটা আপনার ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। বিশেষ করে ডায়াবেটিসের জন্য কিন্তু আমাদের মধু মিশ্রিত জাফরান তিন ফলটা একটা বেস্ট সলিউশন বলতে পারেন বা বেস্ট চয়েস একটা প্রোডাক্ট বলতে পারেন। তো এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, যেহেতু কোরআনে বর্ণিত তিন ফল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Manzile B D পেজের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।